বিড়াল পালন করা জায়েজ, এটা হালাল। আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লাম বিড়াল খুব পছন্দ করতেন।
তুই মোবাইল টিপবি?
আপনারা যারা হজ্জে গিয়েছেন, উমরায় গিয়েছেন, বাইতুল্লাহ যারা গিয়েছেন তারাও দেখতে পাবেন যে বিড়াল রয়েছে এবং বাইতুল্লাহ ঘোরাফেরা করছে।
ডেস্কের ভিতরে কি করে তো না না,
ইভেন কাবা চত্বরের আশপাশেও কিন্তু বিড়াল দেখা যায়, হেরেমের চত্বরেও কিন্তু বিড়াল দেখা যায়, কবুতর দেখা যায়।
এই দেখ এটা কি?
তো এই ধরনের প্রাণীগুলো আপনি যদি লালন পালন করেন, যেহেতু হেরেমের মধ্যে বিড়াল ঘোরাফেরা করতে পারে, সেহেতু বাড়ির মধ্যে ঘোরাফেরা করতে পারে, কোনো সমস্যা নাই, মসজিদের মধ্যে বিড়াল ঢুকতেই পারে।
তোরে আজকে রান্না করে ফেলবো, রান্না করে ফেলবো। এই এখানে কি তোর জায়গার অভাব?
এবং এই বিড়াল
এ বাইর
আপনি ঘরের মধ্যে যদি পালন করেন, কিছু উপকারও রয়েছে। কিন্তু কুকুরের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন।
চাই চাই।
আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম স্পষ্টভাবে বলছেন, সেই ঘরের মধ্যে প্রবেশ করবে না ফেরেশতা যে ঘরের মধ্যে কুকুর অথবা কোনো ছবি থাকে।
গুড।
কালবুন আও তাসাউইরা, স্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন।
1 কেজি না আধা কেজি?